যে ম্যাথ অবশ্যই পরীক্ষায় আসবে। এই সিরিজের আরেকটা পর্বে তোমাকে স্বাগতম। আমি আবরার মাহমুদ, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। তো আজকে আমরা একটা ম্যাথ করবো, সেটা হচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। এখন আমাকে বলছে এর দৈর্ঘ্য যদি 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বের করো। এখন দেখো আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য কোথায়? তাদের সবগুলো কোণ 90 ডিগ্রি, তাদের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং হচ্ছে তাদের কর্ণগুলো সমান। পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে বর্গক্ষেত্রের সবগুলো বাহু সমান, কিন্তু আয়তক্ষেত্রের সবগুলো বাহু সমান না। এখন কোয়েশ্চেনটা একটু বোঝার চেষ্টা করো। ধরো এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র আর এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। এখন দেখো, ধরো এটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? এক্স, তাহলে এটাও এক্স হবে, প্রস্থ হচ্ছে ওয়াই, এটাও ওয়াই হবে। এখন এটাকে আমি কি করব? দৈর্ঘ্য কমাবো, কিন্তু প্রস্থ সেম থাকতেছে না, তো প্রস্থ সেম থেকে গেছে। ধরো কত কমাবো? 6 মিটার কমাবো। 6 মিটার কমাইলাম, x minus 6, x minus 6। এখন বলতেছে, এখন যেটা পাইছি 6 মিটার কমানোর পর এটা একটা বর্গক্ষেত্র। এখন আমরা জানি কি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তো তার মানে হচ্ছে কি এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু সমান। এখন দেখো আমরা এই বাহুর দৈর্ঘ্য আগেই লিখছি ওয়াই, তারপর এই দৈর্ঘ্য কমানোর পর, সরি এটা হচ্ছে প্রস্থ, প্রস্থ আগেই লিখছি ওয়াই, দৈর্ঘ্য এক্স থেকে 6 মিটার কমানোর পর পাইছি এক্স মাইনাস 6। এখন এটা এবং এইটা, এই দুই বাহু সমান, তার মানে ওয়াই এবং এক্স মাইনাস 6 সমান হবে না। এই যে যেটা পাইছি এটা নিয়ে হচ্ছে আমরা অঙ্কটা করবো আর কি। চলো আমরা শুরু করি। ধরি আমরা কি ধরছিলাম? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, না আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমি ধরি নাই, কারণ দেওয়াই আছে। আমি ধরবো হচ্ছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান কত? এক্স মিটার, এটা আমরা ধরলাম। তারপর আয়তাকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, তো সুতরাং ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান এক্স ইন্টু ওয়াই, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এক্স ওয়াই বর্গ মিটার। এখন আমাকে প্রশ্ন করতে পারো তোমরা ক্ষেত্রফলটা কেন বের করছি, কারণ আমার ক্ষেত্রফলটা দেওয়া আছে, আমি তুলনা করতে পারবো। তো প্রশ্ন মতো আমি লিখতে পারবো কি, প্রশ্ন মতে এক্স ওয়াই সমান 160 বর্গ মিটার, এটা আমরা পাইলাম। এটা কি? এটা হচ্ছে ধরো 1 নাম্বার ইকুয়েশন, এবার লিখতে পারো। এখন আমাকে প্রশ্ন করতে পারো আমি এটা লিখলাম কেন, এটা আমার কাজ কি? এখন কাজ কি হয়তো তুমি এখন স্পষ্ট বুঝতেছো না, কিন্তু তোমার ক্ষেত্রফলটা দেওয়া আছে, তুমি দৈর্ঘ্য প্রস্থ ধরছো, তো এখান থেকে তুমি এই যে এক্স ওয়াইটা পাইছো এটা সমান এটা লিখতে পারতেছো, তো লিখে ফেলি, দেখা যাক পরে কি হয়। আচ্ছা, এবার হচ্ছে বলছে যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। এখন ওটা লিখি, দৈর্ঘ্য 6 মিটার কম হলে তা হবে কত? x minus 6 metre, 6 metre কমবে। এখন বলছে ওটা বর্গক্ষেত্র হয়ে যাচ্ছে। তো আমরা আগে যে চিত্রটা দেখলাম, এই যে এখানে বর্গক্ষেত্র হয়ে যাওয়ার পর এটা x minus 6, এটা ওয়াই। এখন যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই সমান, তাই এটা এটা সমান, তার মানে ওয়াই এবং x minus 6 সমান, তো এটা আমরা লিখতে পারবো। তো এটা লিখে ফেলি। সুতরাং প্রশ্ন মতে x minus 6 equal to y, এটা হচ্ছে আমার 2 নাম্বার ইকুয়েশন। তুমি চাইলে লিখতে পারো, যেহেতু দেওয়া আছে সেটা একটা বর্গক্ষেত্র, তাই কি হবে, এটা সমান x minus 6 সমান y হবে। এখানে লিখে দিই আমি, যেহেতু এটি এখন একটি বর্গক্ষেত্র। এটা আমি বাংলা লেখাটা লিখলাম, এটা তুমি আগে লিখতে পারো, পরে লিখতে পারো, এটা খুব একটা ফ্যাক্ট না। তুমি আসলে অঙ্কটা যেভাবে করতেছো ওটা হচ্ছে মেইন, তুমি ঠিকভাবে করতেছো কিনা, তোমার প্রসেস ঠিক আছে কিনা, ওটা হচ্ছে ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এবার আমরা হচ্ছে আসল অঙ্কে আসি। আসল অঙ্ক হচ্ছে এবার আমাদের কাজ কি, আমরা কীভাবে অঙ্ক করব। আমার তার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া নাই যে আমি এটা এভাবে গুণ টুন করে কিছু একটা করব। এখন আমরা করব হচ্ছে, দেখো আমি ওয়াই এর মান পাইছি না, এখানে ওয়াই সমান এটা পাইছি না, অথবা যদি নাও পাইতাম সংখ্যাটাকে এদিকে বা এদিকে নিয়ে করতে পারতাম। যেমন কি ধরো x minus 6 সমান ওয়াই, আমি যদি ওকে ওই পাশে পাঠাই দিই তাহলে কি পাবো, x সমান ওয়াই প্লাস 6। আমি এক্স এর মান বের করতে পারতেছি, আমি যে কোনো একটা মান নিব, এখানে বসাই দেব, তাহলে দেখো কি হয়, তাহলে হবে ওয়াই সমান x minus 6, এটি এক নং সমীকরণে বসিয়ে, এক নং বসিয়ে বসানোর পর কি হবে দেখো, এক্স এর মান আমি এক্স লিখে ফেলছি, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এই যে, এই দেখো এই ইকুয়েশনে হলুদ কলম দিয়ে লিখি যাতে তোমরা দেখতে পারো। এখানে দেখো এক্স লিখে ফেলছি, এখানে আমি ওয়াই এর মানটা বসাবো, এক্স ইন্টু ওয়াই আছে, এক্স ইন্টু ওয়াই এর মান কত? এক্স মাইনাস 6 সমান কত? সমান হচ্ছে 160, পেয়ে গেছি। এবার আমরা কি করব? এবার তুমি দেখেই বুঝতে পারতেছো একটা ইকুয়েশন আসবে, ওই ইকুয়েশন আমি সলভ করব। X square minus 6x equal to 160। এখন তোমাদের পরিচিত উৎপাদকের বিশ্লেষণ, x square minus 6x minus 160 সমান 0। এখন তোমাকে এটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে তুমি কি পাও, এক্স এর মানগুলো পাও। এখন একটা বিষয় খেয়াল করো, তুমি চাইলে এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারো অথবা ম্যানুয়ালি করতে পারো। ম্যানুয়ালি যদি আমি করতে চাই তাহলে কিভাবে ভাঙতে পারি? 10 আর 4 দিয়ে ভাঙলে কত আসবে? 10 গুণ 4 40 আসবে, মিলতেছে না। আমি 15 গুণ 9 দিয়ে ভাঙতে পারি, তাহলে কত হচ্ছে? 15 গুণ 9, তাও 160 হচ্ছে না, কিন্তু 16 গুণ 10 দিয়ে হচ্ছে। তো x square minus 16x plus 10x minus 160 সমান 0। তোমার প্রশ্ন হইতে পারে আমি কীভাবে বুঝলাম যে 16 এবং 10 দিয়ে মিলবে? এটা তুমি যত প্র্যাকটিস করবে তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করতেছে তুমি পারবা কিনা, এটা হচ্ছে ফ্যাক্ট। আচ্ছা, এবার x minus 16, x common নিলাম এখান থেকে, তাহলে x minus 16, তারপর এখান থেকে আমি x common নিব, x common নিলে কি থাকবে এখানে 10, সরি এখানে এক্স কমন নিতে, এখানে কমন নিব 10, যাতে x minus 16 আসে। x আসলো, আর 160কে 10 দিয়ে ভাগ করলে কত? 16, তার মানে মিলে গেছে, সমান 0। তো x minus 16 যদি আমি আবার কমন নিলাম, এখানে থাকে x, এখানে থাকে প্লাস 10, x plus 10 সমান 0। এখন দেখো হয় x minus 16 সমান 0 বা x সমান 16, অথবা মানে হয় এটা সমান 0 হবে, নাহলে এটা সমান 0 হবে। কেন? দুটো সংখ্যার গুণফল যখন 0 হয় তখন যে কোনো একটাকে 0 হইতেই হবে, এটা হচ্ছে 0 আসলে। তো হয় এটা 0 হবে নাহলে এটা 0 হবে। তো ধরলাম x plus 10 সমান 0 বা x সমান মাইনাস 10। এখন একটা বিষয় খেয়াল করো, x হচ্ছে কি? x হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। এখন দৈর্ঘ্য কি নেগেটিভ হইতে পারে? হইতে পারে না, সুতরাং এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য না। তো লিখবো সুতরাং কিন্তু এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য যোগ্য না। তো সুতরাং এক্স সমান কত? 16, অর্থাৎ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার। তো বাকি আছে প্রস্থ। প্রস্থ কীভাবে বের করব? চলো প্রস্থটা বের করি। আমি এই পেজে করি যাতে তোমার সুবিধা হয়, একটু ওয়েট করো। আচ্ছা, এখন তো সুতরাং এক্স সমান 16। এখন আমি ওয়াই এর মান বের করবো। ওয়াই এর মান কোথা থেকে বের করবো? আমি চাইলে এখান থেকে বের করতে পারি, অথবা সবচেয়ে ইজি হচ্ছে এখান থেকে বের করা। তো ওয়াই এর মান আমি এখানে বসাই, সরি এক্স এর মানটা বসাবো। এখন এক্স সমান 16 2 নং সমীকরণে বসাই, কত হবে? ওয়াই সমান 16 মাইনাস কত? 6, 6 অর্থাৎ 10 মিটার। এখানে তুমি মিটার লিখতে পারো অথবা নাও লিখতে পারো, এটা খুব একটা এফেক্ট না, নাই লিখি, যেহেতু আমি দৈর্ঘ্য বা প্রস্থ মেনশন করে দিই নাই, আমি এভাবে রাখলাম। যখন আমি দৈর্ঘ্য এবং প্রস্থ লিখবো তখন আমি মিটারটা বলে দিব। এখন এক্স এর মান পাই গেছি, ওয়াই এর মান পাই গেছি, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, আমার আনসার হয়েছে কিনা কেন বুঝবো? এটাও একটা ইম্পর্টেন্ট বিষয় যে আমি যে আনসারটা করলাম এটা হয়েছে কিনা। আমি এত কষ্ট করে করলাম, অঙ্কটা হইলো না, তাহলে তার হলো না, আমাকে ফুল মার্কস দিবে না, জিরো তো দিবে না, কিন্তু নাম্বার দিবে অনেক কম। তো আমরা কি চাই যে আমরা জিরো পাবো বা কম পাবো? না, আমরা চেক করে দেখবো। যদি তোমার টাইম থাকে চেক করা তোমার 30 সেকেন্ডের কাজ। এক্স এর মান হচ্ছে 16 পাইছো, ওয়াই এর মান 10 পাইছো, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ, গুণ করে দেখো কত হয়, 16 গুণ 10 160। এটা কি হবে? ক্ষেত্রফল। এখন ক্ষেত্রফল কি 160 কিনা? হ্যাঁ, কোয়েশ্চেনে দেওয়া আছে, তার মানে কোয়েশ্চেনের ডাটার সাথে আমার আনসারের মিলে গেছে, অর্থাৎ ক্রস চেক হয়েছে, তার মানে আমার আনসার ঠিক আছে। তো লিখে ফেলি, সুতরাং দৈর্ঘ্য 16 মিটার ও প্রস্থ 10 মিটার, এটা হচ্ছে আমার আনসার। তো আশা করি আজকের এই ম্যাথটা বুঝতে পারছো। এটা সহজ একটা ম্যাথ ছিল, কিন্তু পরীক্ষায় আসার মতো একটা ম্যাথ। তো এটা করে ফেলবা, একটু বুঝে বুঝে করার চেষ্টা করবা। এই ভিডিও দেখে তুমি নিজে নিজে সলভ করার ট্রাই করবা, অথবা এই টাইপের সেম একটা ম্যাথ তুমি বোর্ড কোয়েশ্চেন যদি পাও বা বইয়ে পাও, ওটা নিজে নিজে করবা। তুমি যখন নিজে নিজে করবা তখন তোমার আরও শিখবা কি। আর যদি কোনো পয়েন্টে আটকে যাও, এই ভিডিওটা দেখো, তুমি আশা করি বুঝতে পারবা। তো আজকের পর্ব হচ্ছে এতটুকুই। আজকের পর্যন্ত এখানেই শেষ। আল্লাহ হাফেজ।